নষ্ট ভাত ফেলে না দিয়ে আজকে সবার জন্য অনেক মজার একটা রেসিপি বানালাম। এক পাতিল ভাত নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে আবার রেসিপি বানাবো, কেউ দেখলে তো আমাকে রান্নাই করতে দিবে না। প্রথমেই আমি কিছু বুটের ডাল ভেজে নিয়েছি, এবার ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে সেদ্ধ বসালাম। এই রান্নাটা করতে যা যা মশলাপাতি লাগবে এবার সব কিছু আমি রেডি করে নিব। পেঁয়াজ রসুনের খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে শিলপাটায় বেটে নিব। খাবার নষ্ট করা আমি একদমই পছন্দ করি না, তাই মাঝে মধ্যে খাবার নষ্ট হলে এরকম মজার মজার রেসিপি বানাই, কেউ তো বুঝতেই পারে না। প্রথমেই আমি এক টুকরো আদা বেটে নিয়েছি, এরপর পরিমাণ মতো রসুনও বেটে নিলাম। আদা রসুন মিহি করে বেটে নিতে হবে। শিলপাটায় বাটা মশলা দিয়ে যে কোনো খাবার অনেক বেশি মজার হয়। এবার আমি পেঁয়াজগুলো মিহি করে বেটে নিব। রান্নাঘরে মশলা বাটাবাটি শেষে যখন রেডি হয় রান্না করতে তেমন একটা সময় লাগে না। আমার তো মশলা রেডি। এবার রান্না করার জন্য এক চুলায় পাতিল বসালাম। পরিমাণ মতো খাবার তেল দিয়ে বাটা মশলা, শুকনো মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে দিব। ঝালের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ এই খাবারটা একটু ঝাল ঝাল খেতেই বেশি মজা হয়। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে সেদ্ধ করা ডালগুলো প্রথমেই দিয়ে দিব। এখানে আমি দুই ধরনের ডাল ব্যবহার করব। বুটের ডালগুলো একটু শক্ত থাকে বেশি, তাই আগে থেকেই আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এই ডালটা না দিলেও চলবে। আর দিলাম পরিমাণ মতো মুসুরি ডাল। এই ডালটা আগে থেকেই আমি পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমি পাতিল ভর্তি নষ্ট হওয়া ভাত থেকে পরিমাণ মতো ভাত দিয়ে দিব। আমাদের একবেলা খেতে যতটুকু লাগে সেই পরিমাণেই রান্না করব। এই যে এক পাতিল ভাত দেখছেন, এই ভাতগুলো নিচ থেকে একেবারে পুড়ে গেছে, আর উপরের ভাতগুলো এতটা নরম হয়েছে কোনো রকম তরকারি দিয়ে খাওয়াই যেত না। ছোটবেলা থেকে মাকে দেখতাম কখনো খাবার নষ্ট করতো না। নষ্ট ভাত দিয়ে যে কোনো একটা মজার খাবার বানাতো। অনেক সময় ভাতগুলো রোদে শুকাতে দিত। শহরে বসে তো আর ওইভাবে ভাত শুকানো যায় না। রোদে শুকানো ভাত তেলে ভেজে পিঠার মতো বানাতো। দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে নরম ভাতগুলোর সাথে ডালগুলো ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম। বাসায় রসুন শেষ হয়ে গেছে, যতটুকু ছিল এতটুকুই দিয়ে দিলাম। একেবারে নরম একটা খিচুড়ি হয়েছে, আর এই খিচুড়িটা খেতে এত বেশি মজা হয়েছে, যারা এখন পর্যন্ত ট্রাই করেন নাই তারা একবার হইলেও ট্রাই করে দেখবেন। আরো কিছু সময় অল্প আছে ঢাকনা দিয়ে রেখে দিব। এদিকে আমি থালা বাসন পরিষ্কার করে নিচ্ছি। নতুন নতুন খাবার বানিয়ে ট্রাই করতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনারাও আমার রান্নার ভিডিওগুলো এত বেশি পছন্দ করেন, আর যে খাবারগুলো খেতে বেশি মজা হয় ওইগুলোই আপনাদের সাথে সবসময় শেয়ার করি। আজকে আমি মুরগির মাংস দিয়ে এই নরম খিচুড়িটা খাবো। প্রথমে একটু মুখে নেওয়ার পর এত বেশি মজা লাগছে, আমি তো একটু লেবুও নিয়ে নিলাম। আপনারা চাইলে এই খিচুড়ি রান্নার মধ্যে কয়েক রকম ডাল ব্যবহার করতে পারেন। ভাতগুলো ওইভাবে পুড়ে যাওয়ার পরে আমার হাতের কাছে যা যা ছিল ওই সব দিয়েই আমি রান্না করছি। তবে এই খাবারটা এত বেশি মজা হবে আমি তো ভাবতেই পারিনি। এরকম কাঁচামরিচ আর লেবু দিয়ে খাবারটা খেতে ভীষণ ভালো লাগছে। বাসায় যখন কেউ ছিল না আমি একা একাই এই খাবারটা রান্না করছি। আপনাদের ভাইয়া দেখলে আমাকে তো নষ্ট ভাত দিয়ে এই রান্নাটা করতেই দিত না। একটু হিসেব করে নষ্ট খাবার ফেলে না দিয়ে এইভাবে রান্না করে তৃপ্তি নিয়ে পেট ভরে খেতে পারবো আমি তো ভাবতেই পারিনি। তবে যে কোনো খাবার শিলপাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয় খেতে। আমার মতো আর কোন কোন আপু ভাইয়েরা আছেন নষ্ট খাবার ফেলে না দিয়ে এভাবে মজার মজার রান্না করেন? আমরা কত খাবার খেতে না পেরে ফেলে দিই, আবার দেখেন অনেকে অভাবে পড়ে খাবার পায় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।